বড়লোকের গরমকাল Vs গরিবের গরমকাল। বড়লোকের গরমকাল।
মামি মামি,
কি হয়েছে বেটুই?
তুমি কি জানো না কারেন্ট অফ হয়ে গেছে? এক্ষুনি ইলেকট্রিক অফিসে ফোন করো। আর তুমি জানো না আমি এসি ছাড়া এক সেকেন্ডও থাকতে পারি না, এমনকি আমি টয়লেটে গেলেও পেছনে এসি বেঁধে নিয়ে যেতে হয় যাতে করে আমি ঠান্ডা ঠান্ডা পার্টি করতে পারি।
ওই মা,
ও বেটুই, don't worry, আমি এক্ষুনি ইলেকট্রিক অফিসে ফোন করছি।
হুম, এক্ষুনি করো।
হ্যালো ইলেকট্রিক অফিস, আমার মেয়ে এসি লাগিয়ে পটি করে, আপনাদের জন্য গরমে আমার মেয়ের পটি হচ্ছে না, বেচারি পটি আটকে গেছে।
হুম।
তো আমরা কি করতে পারি? আপনার মেয়ের পটি হচ্ছে না তো?
কি করতে পারেন মানে, আপনারা তাড়াতাড়ি আসুন, ইলেকট্রিকের ব্যবস্থা করুন, নইলে আমি হোম মিনিস্টারকে এক্ষুনি কল করতে বাধ্য হব। আফটার অল আমার বেটুয়ের পটির সওয়াল।
গরিবের গরমকাল। ও মা, ও মা,
এই এই গরমে জ্বালাস না তো।
ও মা, কারেন্ট অফ হয়ে গেছে। দেখো না একটু ইলেকট্রিক অফিসে ফোন করে কারেন্টটা কখন আসবে।
কি বললি? আবার বল।
দেখো না একটু ইলেকট্রিক অফিসে ফোন করে কারেন্টটা কখন আসবে।
হ্যাঁ, ইলেকট্রিক অফিস তো তোর বাবার সম্পত্তি না, ফোন করব আর কারেন্ট দিয়ে দেবে। চুপচাপ বাইরে গিয়ে মোড়ের মাথায় গাছতলায় গিয়ে চুপ করে বস, যা।
ও মা, বাইরে তো গরমে আগুন চলছে, বেরোবো কি করে?
সে আমি কি করে বলবো, গরম তোর লেগেছে তুই বুঝবি।
ও মা,
দেখ জ্বালাস না তো, যা এখান থেকে।
দেখো না।
যাবি তুই, যাবি এখান থেকে নাকি তোকে লাঠি মেটা করবো? বেশ হয়েছে, কারেন্ট গেছে, সারাদিন বাবু চারটে ফ্যান লাগিয়ে ঘুমাবে, তাতেও ওনার গরম কমে না। বাবা, কারেন্ট যেন দু চার দিন না আসে, ফ্যানগুলোও বাঁচবে আর তার সঙ্গে আমার ইলেকট্রিক বিলটাও বাঁচবে।